আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্রন্ট সাইডে যেখানে সামনে মোটরসাইকেল রাখা হয় সেখানেও কিন্তু আজকে যাত্রী আছে। অনেক মানুষজনের কারণে সব যাত্রী সামনে বসছে। তো আমরা এই পাশ থেকে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, যেটা ভাবছিলাম আজকে যেহেতু প্রচুর থেকে প্রচুর পরিমাণ যাত্রী বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, সকল ভিডিও পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আজকে ঈদের পঞ্চম দিন, বরিশাল লঞ্চঘাট থেকে যে সকল নৌযানগুলো আজ ঢাকা ছেড়ে যাবে ঈদ ফিরতি ট্রিপে যাত্রী নিয়ে, সকল লঞ্চগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। এখন বর্তমানে বরিশাল লঞ্চঘাটের ভিতরে অনেকগুলো লঞ্চ আছে, তো সেই লঞ্চগুলোর মধ্যে কি কি লঞ্চ আছে আজকে আপনাদেরকে একটু দেখাই। তো চলেন আমরা দেখে আসি সর্বপ্রথমে কি আছে। আছে পারাবত এগারো লঞ্চ সর্বপ্রথমে, তারপরেই আছে সুরভি সাত, এবং তারপরে আমাদের সামনে কুয়াকাটা দুই আছে, তারপরে আছে প্রিন্স আওলাদ দশ লঞ্চ। প্রত্যেকটা লঞ্চ কিন্তু বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে চলে যাবে আজকে ঈদের পঞ্চম দিনে। এখানে যেই লঞ্চগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লঞ্চ কিন্তু গতকালকে বরিশাল ঘাট থেকে গেছে, তারা যাত্রী নামিয়ে আবার চলে আসছে, যেহেতু ঈদ স্পেশাল ট্রিপ এর জন্য। আমাদের চ্যানেলে আপনারা সকল ভিডিও পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখানে আছে প্রিন্স আওলাদ দশের পরে পারাবত বারো লঞ্চ, পারাবত এগারো কিন্তু ঘাটে আছে একদম প্রথমেই, এবং তারপরে আমরা পারাবত বারোকে দেখতে পাচ্ছি। আসলে যাত্রী অনেক বেশি, হাঁটতে মুশকিল। সুন্দরবন পনেরো আছে, সুন্দরবন পনেরো আজকে বরিশাল লঞ্চঘাট থেকে যাবে। আমরা প্রত্যেকটা লঞ্চে না ঢুকতে পারলেও দুই চারটে লঞ্চে ঢুকবো, দুই চারটে লঞ্চে ঢুকে আপনাদেরকে দেখাবো আসলে কেমন পরিমাণ যাত্রী হয়েছে। সুন্দরবন পনেরোর পরে অ্যাডভেঞ্চার নয়, অ্যাডভেঞ্চার নয়ের পরে আছে মানামি লঞ্চ, মানামির পরে আছে সুন্দরবন ষোলো।
সুন্দরবন ষোলোর সামনে প্রচুর পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি, কারণ ওই পাশে পারাবাত আঠারো আছে এবং তারপরে পারাবাত আঠারোর পরে চাঁদপুর গামী যে launch আছে সেই চাঁদপুর গামী যে launch সেটা আসবে। আর চাঁদপুরে যত যাত্রী আছে তারা কিন্তু সেই লঞ্চে যাবে। এর জন্য কিন্তু এই পাশে কিন্তু অনেক ভিড়, কারণ এই পাশটা কিন্তু চাঁদপুরের launch ঘাট করে এর জন্য। সুন্দরবনের পরে পারাবাত আঠেরো এবং তারপরে চাঁদপুরের launch আসবে, এখন পর্যন্ত আসেনি। তো দর্শক চলেন আমরা মানামি লঞ্চে একটু ঘুরে আসি, কেমন যাত্রী হয়েছে দেখি। তো আমরা মানামি লঞ্চের একদম ফ্রন্ট সাইডে চলে আসছি। আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্রন্ট সাইডে যেখানে সামনে মোটরসাইকেল রাখা হয় সেখানেও কিন্তু আজকে যাত্রী আছে। দেখেন এটা হচ্ছে অস্থায়ী টিকিট কাউন্টার, আর সেই টিকিট কাউন্টারের পিছনেও কিন্তু যাত্রী হয়েছে। প্রত্যেকটা লঞ্চে কিন্তু আজকে ভোরে যাত্রী যাবে, একদম ভরপুর যাত্রী হবে। তো এই দেখেন এখানে যে গেট আছে সেই গেটের সামনেও কিন্তু যাত্রী বসছে। আজকে পুরো ভরপুর যাত্রী নিয়েই প্রত্যেকটা launch বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে যাবে। তো মানামি লঞ্চের দেখে একটু যাই চলেন। আমরা ওই পাশ থেকে ঢুকতে চেয়েছিলাম, ওই পাশ থেকে ঢুকতে পারিনি অনেক মানুষজনের কারণে, সব যাত্রী সামনে বসছে। তো আমরা এই পাশ থেকে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি আজকে মোটামুটি আর বলবো না, আজকে প্রচুর থেকে প্রচুর পরিমাণ যাত্রী হয়েছে এই মানামি লঞ্চে। প্রত্যেকটা লঞ্চই হবে। দেখেন ওই পাশে যে লঞ্চটা আছে সেই লঞ্চেও কিন্তু যাত্রী দেখতে পাচ্ছি। মানামি লঞ্চের একেবারে পাশে যেখানে আপনার জানলা আছে সেই জানলার পাশেও কিন্তু যাত্রী বসছে এবং ছোট করে রাস্তা রেখে সব জায়গা জায়গা দখল করে আছে যাত্রীরা। আজকেও গতকালকের মতোই launch ভরে গেলেই কিন্তু launch ছেড়ে দেবে, কোনো টাইম টেবিল আজকে নেই যে নয়টায় ছাড়তে হবে এমন কোনো বিষয় নেই। তো মানামি launch থেকে আমরা বেরিয়ে যাব এবং বেরিয়ে যাওয়ার আগে আমরা একটু দ্বিতীয় তলায় যাব।
মানামি লঞ্চের দ্বিতীয় তলায় যে ডেক আছে সেই ডেকে যাত্রী হয়েছে কিনা একটু আপনাদেরকে দেখাই। দেখেন, যেটা ভাবছিলাম, আজকে যেহেতু প্রচুর থেকে প্রচুর পরিমাণ যাত্রী বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, প্রত্যেকটা লঞ্চেই কিন্তু এই যে সামনের পাশেও কিন্তু যাত্রী হয়েছে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, আজকে এতগুলো লঞ্চের মধ্যে কোনো লঞ্চেই কিন্তু কেবিন নেই, প্রত্যেকটা কেবিন কিন্তু অলরেডি বুকিং হয়েছে। কেবিনের সামনেও কিন্তু যাত্রী বসছে। দেখেন, আসলে প্রচুর পরিমাণ আজকে যাত্রী হবে বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে। এর জন্য যেইখানে জায়গা পাবে ঠিক সেইখানে কিন্তু যাত্রী বসে যাবে। তো আমরা মানামি থেকে এখন বেরিয়ে যাচ্ছি, চলেন অ্যাডভেঞ্চার একটু ঘুরে আসি। এটা হচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ, আর অ্যাডভেঞ্চার নয় লঞ্চেও কিন্তু মানুষজন উঠতেছে, দেখতে পাচ্ছেন। আসলে এক জায়গায় দাঁড়িয়ে থাকার মতো এখানে জায়গা নেই। এটা হচ্ছে সামনে ফ্রন্ট সাইড, এখানে কিছু বাইক এবং যাত্রীও আছে। চলেন আমরা একটু ভিতরে যাই। অ্যাডভেঞ্চার নয় লঞ্চের ভিতরে ডেকে কিন্তু আজকে হাউসফুল, একেবারে পরিপূর্ণ, সামনে থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত, সামনে থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত যাত্রী হয়েছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চে। এভাবে প্রত্যেকটা লঞ্চে কিন্তু আজকে যাত্রী হয়েছে। প্রিয় দর্শক, প্রত্যেকটা লঞ্চের ভিতরে গিয়ে আজকে দেখানো সম্ভব না, এই লঞ্চগুলো ছেড়ে যাওয়ার ভিডিও আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। প্রত্যেকটা লঞ্চে আজকে ঠিক নয়টা পর্যন্ত লোক ওঠানো হবে, তবে launch একদম হাউসফুল হয়ে গেলে নয়টার আগেই কিন্তু ছেড়ে যাবে। গতকালকেও কিন্তু নয়টার আগেই ছেড়ে গেছে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট আগে লঞ্চগুলো ছেড়ে গেছে বরিশাল ঘাট থেকে। গতকালকে বরিশাল থেকে সর্বপ্রথম প্রিন্স আওলাদ দশ লঞ্চটি ছেড়েছিল এবং ঢাকায় গিয়ে সর্বপ্রথম সুন্দরবন ষোলো লঞ্চটি পৌঁছাইছিল। তো প্রিয় দর্শক, এই দশটি লঞ্চ বরিশাল লঞ্চঘাট থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে যাত্রী নিয়ে যাচ্ছে। আমি আবারও আপনাদেরকে একটু দেখাই। পারাবত এগারো, সুরভি সাত, কুয়াকাটা দুই, প্রিন্স আওলাদ দশ, পারাবত বারো, সুন্দরবন পনেরো, অ্যাডভেঞ্চার নয়, মানামি, সুন্দরবন ষোলো এবং পারাবত আঠেরো লঞ্চ। বরিশাল ঘাটে আজকে এই দশটি লঞ্চ এবং ভায়া আসবে একটি লঞ্চ, এগারোটি লঞ্চ আজকে বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঠিক এই লঞ্চগুলো ছেড়ে যাওয়ার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখন এই মুহূর্তে এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।